আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين. صدق الله العظيم. এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক তাআলা একটা দৃষ্টান্তের কথা বলছেন। কাফের মুশরিক অমুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক তাআলা এর আগের আয়াতগুলিতে চ্যালেঞ্জ ঘোষণা করেছিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, যে এর মতো যদি একটা সূরা এনে দেখাতে পারো, আয়াত এনে দেখাতে পারো, যদি তোমরা সত্যবাদী হও, আর তোমরা পারবে না। ফা ইন লাম তাফআলু ওয়া লান তাফআলু। এই যে আল্লাহ পাক চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, তো তারা তো পারেনি। এবার তারা বিভিন্ন কুরআন কারীমের বিভিন্ন নোক্তা তারা বের করার চেষ্টা করছে। কাফের মুশরিকরা তারা চিন্তা বলতেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বিভিন্ন ছোট্ট ছোট্ট প্রাণীর উদাহরণ দিয়ে কিভাবে আমাদেরকে বলে, এটা আল্লাহ পাকের শানের খেলাফ, এই টাইপের কিছু কথা তারা বলছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এইসব আলোচনার জবাবে এই আয়াত নাযিল করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ মানে আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াস্তাহি তিনি লজ্জাবোধ করেন না, আই ইয়াদরিবা, আন মানে যাতে, আই ইয়াদরিবা পেশ করতে, মাসালান দৃষ্টান্ত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দৃষ্টান্ত পেশ করতে, মা বাউদাতান, বাউদা হলো মশা, যে মশার নেই কোনো প্রাণীর উদাহরণ পেশ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন না। ফামা ফাওকাহা, ফা মানে অতঃপর, মা মানে যা, ফাওকা মানে তার উপরে, হা মানে তার, অর্থাৎ তার থেকে উপরে, তার থেকেও যদি ছোট আরো কোনো প্রাণী হয় তার নামেও উদাহরণ পেশ করতে আল্লাহ পাক লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু, ফা মানে অতঃপর, আম্মা ফাআম্মাল্লাযীনা, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ফায়ালামুনা, ফা মানে অতঃপর, ইয়ালামুনা তারা জানে, আন্নাহু আল হক, যে নিশ্চয়ই এটা, এই দৃষ্টান্ত এটা সত্য, আর মির রাব্বিহিম, মিন মানে থেকে, রব মানে প্রতিপালক, হিম তাদের, এটা তার প্রতিপালকের পক্ষ থেকে এটা সত্য। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, ওয়া আম্মা এবং আল্লাযীনা কাফারু যারা, আল্লাযীনা যারা কাফারু অস্বীকার করে, ফায়াকুলুনা তো কুফরি করে, আল্লাহ পাকের এই দৃষ্টান্তকে আয়াতকে অস্বীকার করে, ফায়াকুলুনা তারা বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, মাযা কি, আরাদা চান, আল্লাহু আল্লাহ, আল্লাহ কি চান, কি ইচ্ছা করেন, বিহাদাল বা মানে সাথে বা দ্বারা, হাযা মানে এই, বিহাযা মাসালা মানে দৃষ্টান্ত, এই দৃষ্টান্ত দিয়ে আল্লাহ কি ইচ্ছা করেন, আল্লাহ কি চান। আল্লাহ বলেন ইউযিল্লু বিহি কাসীরা, ইউযিল্লু পথভ্রষ্ট হয়, বা মানে সাথে বারাহি মানে তার এই দৃষ্টান্ত দ্বারা পথভ্রষ্ট হয়, কাসীরা অনেক মানুষ, ওয়া ইয়াহদি বিহি কাসীরা মানে এবং ইয়াহদি হেদায়েত পান, বিহি তা দ্বারা, কাসীরান অনেক মানুষ, ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন তবে পথভ্রষ্ট হয় কারা, ওয়া মা ইউযিল্লু পথভ্রষ্ট হয় না তার দ্বারা, বিহি ইল্লা ছাড়া, আল ফাসিকিন ফাসিকিন ছাড়া, ফাসিক ব্যক্তি ব্যতীত কেউ পথভ্রষ্ট হন না। এই আয়াত থেকে আমরা কয়েকটা জিনিস শিক্ষা অর্জন করতে পারি। এক নম্বর জিনিস আমরা যা শিখতে পেলাম সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝানোর জন্য, কারণ কোনো প্রাণী বা কোনো ন্যূনতম ক্ষুদ্রতম কোনো প্রাণীর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না, কারণ ছোট ছোট প্রাণী মশা বা মানুষ যেটাই বলি সবকিছু আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ স্রষ্টা হিসাবে তার সকল সৃষ্টি তার কাছে সমান, সবগুলি তার সৃষ্টি, এই জন্য তার উদাহরণ দিতে তার কোনো লজ্জাবোধ হওয়ার কথাই না। দুই নম্বর যে জিনিস শিক্ষা অর্জন করতে পারলাম আমরা সেটা হলো যে মুমিন যারা, তারা যখন জানতে পারে যে আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো কিছু এসছে, সেটাকে তারা হক সত্য বলে বিশ্বাস করে, আর এটাই ইমানের আলামত। সেখানে তার যুক্তি বা অন্য কোনো খাড়া করা তার কোনো প্রয়োজন হয় না এবং সে কোনো করেও না। এই জন্য যারা মুমিন তারা কখনো আল্লাহ পাকের দেওয়া বিধান, আল্লাহ পাকের কোনো কিছুর উপরে সন্দেহ পোষণ করবে না এবং নির্দ্বিধায় হক হিসেবে মেনে নেবে। তিন নম্বর শিক্ষা হলো কাফেররা সবসময় সত্য বিষয়ের উপর উপহাস করে। এখনো দ্বীনের উপরে, ইসলামের বিভিন্ন বিষয়ের উপরে কাফের মুশরিকরা বিভিন্নভাবে উপহাস করতে থাকে। বলে এটা নতুন কিছু না, আগে থেকে উপহাস করতো। এই কারণেই এর দ্বারা অনেক মানুষ পথভ্রষ্ট হয়, অনেক মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। পথভ্রষ্ট হয় কারা? যারা ফাসিক তারা। এই আয়াতটা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়ন করবো? আয়াতের বাস্তবায়ন পদ্ধতি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলি রয়েছে সেই বিধানগুলিকে আমরা নিজেদের আল্লাহ পাকের হুকুম মনে করব। আল্লাহ পাকের হুকুম যে কোনো হুকুম হোক না কেন সেই হুকুমটাকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব এবং হক মনে করব। আল্লাহ পাকের কোনো বিধানের ক্ষেত্রে কোনো ধরনের আমরা সংকোচ করব না এবং কোনো ধরনের সন্দেহ পোষণ করব না এবং কোনো ধরনের উপহাসও আমরা করব না এবং কোনো ধরনের তুচ্ছ তাচ্ছিল্য চিন্তাও আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের এই আয়াতকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং এর শিক্ষাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।